আমার চট্টগ্রাম ভাই ব্রাদার্সরা, এখন বলেন আমি বর্তমান কোন জায়গায় আছি। এখন যেহেতু রাত হয়ে আসতেছে, দেখি আপনাদের চট্টগ্রামকে আপনারা খুঁজে নিতে পারেন কিনা। বর্তমান আমরা কোন জায়গায় আছি আপনারা কমেন্ট একটু জানান। আমি বুঝতে পারতেছি এখন রাত, আপনারা হয়তো চিনবেন না এখন কোথায় আছি। আর যারা চিনেন তারা বলে যান কমেন্টে যে এখন আমি কোন রাস্তা দিয়ে যাচ্ছি বা এখন কই আছি। চা দেখি অন্ধকারে আপনারা আপনাদের চট্টগ্রামকে চিনেন কিনা। এ ভাইয়া অনেক স্পিডে যাচ্ছেন, খাবার আছে মনে হয়। আহ দেখেন এই সাইকেলটা আমার কি আঁকা বাঁকা করে চলে যাচ্ছে। দেখেন ওই মনে হয় ও বলতেছে তো ওখানে খাবার আছে, খাবারগুলা সম্ভবত আসলে ডেলিভারি দিতে হয় ওদের। ডেলিভারি না দিলে ওরা ওরা হয়তো বকা দেয় যারা কাস্টমার আর কি, সময় মতন দিতে না পারলে ওরা বকাবকি করে। আর তারপরে ওদের একটা রিপুটেশন খারাপ হয়ে যায়, এই জন্য এদের একটু তাড়াতাড়ি করে যাইতে হয় অর্ডার পাইলে পাই, এদের বিজনেস আর কি।
হ্যাঁ।